আপনাকে আমি লাগল পাইনি, এক্ষুনি লাত্তি মানে আপনার পিঠের লীল দাঁড়া হয়ে গেলাম।
এই বেদব, এই বেদব, হেনে তোমার মামা শ্বশুর রয়েছে, হেনে আমি তোমার শ্বশুর রয়েছি, কি হয়েছে তুমি সেটাই কও।
চুপ করেন, আপনার বউ বেয়াদব, আপনি বেয়াদব, আপনার এই শালা বেয়াদব।
আমার আইসা রে।
আজকে তো ডিম ফাটাবো। ওই কাঠওয়ালা কি করেছে? ওদের করে করে ঘুরতেছে মোটালের মতন, ওখানে তাই পারে না রে। ওই শৌরি হয়েছে, শৌরি।
বাবারে বাবা কারে করলাম বিয়া, জগেরা করে নাসিয়া নাসিয়া। শ্বশুরও মানে না, শাশুড়ি মানে না, জামাইও মানে না রে বাবা।
বাবারে বাবা কোই দিলা বিয়া,
বাবারে বাবা কারে করলাম বিয়া।
যত কাম এই বাড়ির সব আমার করা লাগে, আর আমার এ কি?
ভাবি, ভাবি, আমি এটা কি দেখলাম ভাবি?
হ্যাঁ, কি দেখলেন?
Emon ভাই ডুলতেছে,
ঢুলতেছে মানে কি কি হয়েছে?
বাংলা মদ খাইছে, মদ খায় রাস্তায় মাতলামি হরতিছে।
কি
হয় ভাবি, ওই আমতলা মাতলামি হরতিছে, আমি দেখে আসলাম।
আপনি সত্যি করছেন না মিথ্যে কথা করছেন?
আমি কি আপনি কোনোদিন মিথ্যে কথা কবের পারি? আমার নাম হলো সোহাগ, আমি সবসময় সত্যি কথা কই।
এইটা যদি সত্যি হয় আমার শরীর আজকে একদিন আমার যে কয়দিন লাগে।
ওই তো আপনি থায়েন, আমি চলে গেলাম।
আপনি যান
আমি আপনার ঘরে ভালোবাসি, Emon ভাই ভালোবাসি জন্য কয়া গেলাম, থায়েন চলে গেলাম।
যান, ওই আবার ওই দরজা দিয়ে গেছে। আমার শরীর আমার খসি খসি কয় আজকে উৎসব নাই, আজকে আমি খস করো দাঁড়ানো শরীর।
শালা Emon, চাইছিলাম তোর কাছ থেকে কয়েকটা টেহা, আর তুই আমাকে দিলু না। এমন প্যাচ লাগা দিছি তোর বোর কাছে, তুই বুঝিস শুনুন তো কেমনটা হয় তোর। থাক।
মুরগি কি ডিম ডিম পারিছে আজকে আবার? কোনে রে কো?
আজকে মুরগির ডিম ডিম পারবো না, আজকে তো ডিম পারবো। ওই কাঠওয়ালা কি করেছে?
তোল রে আগে।
আমার বাপ মা কি দেশে না দেশে ওইটা নিয়ে আমার প্রত্যেকদিন ঝাঁকাস, আর তো সালদের নেশা করে ওদের করে করে ঘুরতেছে মোটালের মতন, ওখানে তাই পারে না রে। ওই শৌরি হয়েছে, শৌরি তোকে আমি তেনা সিরা করে ফেলাবো। ই কেবা সাল জন্মাইছু
ওরে আল্লাহ রে, ও বাবা কি হইছে আগে কো, আগে কো, আগে কো কি হইছে?
খালি গয়না করো। কি কবি মানে?
ও
আমার জীবনটা জ্বলাচ্ছে। আমি বাপের বাড়ি কত সুন্দর সুখে ছিলাম, আর আমাকে
কে গো কোনে গেলে তুমি? আমার মাজার হাড় এমনি গেছে, আরো বাইক দিল।
যে আসবি আমি আজ তোকে শেষ করে দেবো।
ওরে মা,
আমার আজকে মাথা রক্ত গেছে।
আরে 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 কি হয়েছে, কি হয়েছে?
এই যে হেনে হেনে লাগছে।
কে বোমা মার দিছে কে তুমি?
মারতেছে মানে আপনি তো কি করছেন আজকে পুরো
এ আল্লাহ,
হাই রে আল্লাহ রে, ওই মহিলা বেশি হয়ে যাচ্ছে। আমার সামনে যদি আমার স্বামী গায়ে হাত দিয়ে সেখানে সুপা খেয়ে দেবো।
এ কি রাক্ষস না তো।
বুঝিনি।
ও
আপনি স্যার কি করছে তাকে শোনেন,
বাবু কি হয়েছে তুমি আগে কও।
আপনার সওয়াল নেশা করে সারা পাড়া ঢুলতিছে, আর আপনারা আপনি দিয়ে আপনার বউ দিয়ে আমাকে প্রত্যেকদিন খসেন, আজকে আপনার বউ আমি খসবো কে?
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো,
আচ্ছা আমার ছাগলের নেশা হচ্ছে তোমার কইছে কিরা?
কইছে কিনা ও তো ওই পাড়া টুলু
কইলো কিডা? টুলু।
তুমি কি নিজে চোখে দেখছো যে আমার ছাগল নেশা হচ্ছে?
না, ও কেসি মিথ্যে কথা কইছে।
কবির তো পারে, একদিন সাথে একদিন সত্য থাকতে পারে, মিথ্যে কথা কইতে পারে না।
জীবনে হলো আপনার স্যারকে ধোয়া তুলসীর পাতা নাকি?
বোমা শোনো, আমার ছাগলের পায়ে পায়ে শত্রু, কত লোক আসে কত কথা কবি, তাই বলে কি তোমার কানে লেওয়া লাগবে?
পায়ে পায়ে শত্রু, তোমার ছালের পায়ে শত্রু, ঠ্যাঙে শত্রু, মাথায় শত্রু, তোমার মাথায় শত্রু, সব শত্রু।
দেখছো দেখছো
দেখো বৌমা, তুমি কোন বেশি করতেছো, সরো হেনতে সরো।
ওরে আল্লাহ রে,
মহিলা রে,
তুমি যাও, আমি মার খাই পারবো না।
শোনেন মা, ভালো করে করছে বুড়ি নি শোন, এই বুড়ি তুইও শোন, তোর সওয়াল আজকে আজকে শুট করবো। আমার জীবনটা কি ওই বাংলা মদের মতন ঘুরাচ্ছে নাকি? যদি এর বিচার না করিস, এতদিন যে আমার খসুসু আর কাটাইছু এ শোধ লেবে এটা কিছুই না। এটি নাস্তা দিছি, পরে
ডিনার
রাইতের একবারে ডিনার দেবো, মনে হয় সারাম সাথে এই গেলি।
আমাকে আগে ডাক্তারের কাছে নিয়ে চলো, আমার পাও হাত পাও সব যায়।
কি একটা অবস্থা। আসো
ও মা,
সাবধানে।
কে রে মা, এ আমার কি কবে কবে কয়ালা বসারা হেলা কান্তি চাও কিসের লাগে? কি হয়েছে সেইটাকে খুলে কও তো।
তুই কিছুই জানিস নি,
জানলি পরে কে তোমার তো শুনবে চাইতাম নাকি?
আজ তোর মতো ছাওয়ালের লাগে আমার এই পুরা কপাল।
কে আমার প্রশংসা গ্রাম বর্গে সকলে হরে, আর আমার লাগে তোমার পুরা কপাল হইলো কিসের লাগে মা? তুমি কি কবে চাইছো কও তো?
তুই কোনে কেবা মদ গাঁজা খায়া খায়া আসিস, আর মায়ের খাওয়া লাগে আমার।
হ্যাঁ কে রে শালা, জীবনে একটা বিড়ির পুঙায় টান দিলাম না, এ মদ গাঁজা খাওয়া দিল কোন শালা রে? কে রে মা, কি হয়েছে খুলে কত তাড়াতাড়ি।
কি হবি কি এখানে কাটি গেছে দেখ, মাথার হাড় বাড়া বাইরে হয়ে আইছে।
হাই ঠিক আছে দেখ
তোর বউ আমার সাথে তোর বাপের সাথে ঝাঁকা মাকা কিছু হয় নাই, পাটতে মাথা পর্যন্ত সব খুলি গেছে।
কি শালির এত বড় সাহস।
তুই নাকি গাঁজা খাস, তা আবার গাঁজা থুকু মদ বাংলাটা।
হাই রে আল্লাহ, আব্বাক না ডাকলে দিয়েছে ও বিলানে। আব্বা আব্বা, এ কোনে গেলে তাড়াতাড়ি আসো তো।
তোর আব্বা কি মানে না, তোর আব্বাকে ঘাসাইছে।
আব্বা তুমি আইসাও।
কে রে গেদা, তুই বলে কোনে মানে মদ খাইছু রে?
কি আল্লাহ কি রে করছে আব্বা, আমি মদ খাই নেই জীবনে, একটা বিড়ি টানিলে তুমি জানো।
তোর বউ কার কাছে দিন শুনে আইছে যে তুই বলে মদ খেয়ে আইছু, যে জীবনে দেখলি না তুই একটা বিড়ি খাবি, আর তুই বলে মদ খেয়ে আইছু, তোর বউর কাছে কিরা বলে কইছে, সেইটা তোর বউ শুনি আমাকে আর তোর মা ঝাঁকা ঝুঁকিছে, কি একটা অবস্থা।
ও
আমি হলো হাড়ের রুগী, পড়ি যাবি লাস্ট ওই জায়গায়।
প্রেম করে বি করলি আইছো, বাপ মার কপালে দুঃখ দেওয়ার লাগি।
শালি এইতে কইলো কি দা, আমি তো সেই চিন্তা করতেছি। আবার তুমি টেনশন হইও না।
দেখ তো তোর মাক বাড়ি কি হচ্ছে।
আচ্ছা আমি বিষয়টা দেখতেছি। ওই শালিককে আবার সাইজ করা লাগে, তোমার খাবার ভালো হইলেই জানে।
হ্যাঁ বউয়ের সামনে ভিজা বিলাই।
আচ্ছা দেখ মনে তোমার পাওয়ার কিরকম, দেখ মনে।
ভিজা বিলাই কি শুকনো বিলাই দেখা দেবো নে। ঠিক আছে তোমরা যাও, কাটাকাটি করার দরকার নাই।
আসো ঘরে চলো।
আর আমি যাচ্ছি, দেখি ওই শালি কোনে আছে। কে রে Asha, Asha এ কোনে গেলে তাড়াতাড়ি বাড়াও,
যা।
কি হয়েছে?
তোর এত বড় সাহস,
বাল ডাকাত পড়ছে নাকি?
ডাকাত দিচ্ছে বড় কিছু পড়ছে। কে রে তুই আমার মার বাবা কিসি লাগে মারছু?
আস্তে কথা কও, এই ঝাঁটা দিয়ে ঘর বাড়ি পরিষ্কার করবি লাগিয়েছিলি, এই ঝাঁটা দিয়ে এখন তোমাকে আমি পরিষ্কার করবো কই?
যাটা নামা কথা করছি তো কিটা কি করছে সেইটা আগে কয়, নামটা আগে ক।
কি নাকি কবি? ও ওই পাড়ার টুলু আসি কয়ে গেল, তুই নাকি, তুমি কিসের তুমি, তুই তুই নাকি মদ খাইয়া মাতাল হয়ে গাছতলা গাছতলা টালটু মালটু খাচ্ছু।
ওই শালা টুলুক আমি বুলু বানাবো না, একবারে মদের মধ্যে ঠাইসি ধরবো না। এ আমি মদ খাই রে জীবনে দেখছু, আজ 36 বছর বিয়ে হচ্ছি, কোনদিন বিড়িটা না দেখছু?
না
কিটা কি কইছে শালি সেইতে শুনে আমার সাথে অশান্তি আরো।
ছাড়া, মানুষের বাপের ভাত খায়া তোমার নামে বদনাম করার জন্য মানুষের বইয়া যাচ্ছে। হ্যাঁ
কে রে গোয়ারের ভাতারে তো মানিস নি তাতে দুঃখ নাই, বাপ মাক তো মানিস নি তাতেও দুঃখ নাই, তাহলে দুঃখ রইলো কোনে? আর যাই হোক, তুই আমার বাপ মাক মানিস নে, আমাকে তো মানিস নে, কে রে তোর হয়েছেটা কি?
কোনে তোমার মা এই পাতাতে একটু চুন খসলি না জামাক ধরে খসে, এইবার শোধ লিছি।
শোন, এবার হারের মতো তোকে মাফ করে দিলাম, আবার যদি আমি শুনি যে আবার অশান্তি হরছু তো খইছে একবারে ফাড়া আলাবন দেখি।
আর আমার কথা শোনো, এইবার আমি অর্ধেক করে ছাড়ি দিছি, এরপরে যদি আবার কেউ আসে কয় তোর মা আমি ফুল ছাড়ি দেব।
কি রে যাচ্ছি যাচ্ছি, শালি না দেই লাভ পারি পারি লাইছি লাইছি জ্বর রে।
যা বাজার করে লিয়ে আয়।
এ যাচ্ছি শালি, যা করে যা। শালি বিয়ের শালি একবার জীবনটা জ্বলা তেনা তেনা হয়ে দিছে।
এতক্ষণ মনে হয় Emon এর বাড়ি তুফান উঠে গেছে, যে জল্লাদ ভাবি ওক যদি আর একটা চান্স আমি পাইলাম নে তাহলে একবারে ডাক পড়ে গেল না। কিটা মোনালিসা, আমি তোমার কথাই মনে মনে ভাবতেছি,
হ্যাঁ, আমার কথা মনে হচ্ছেন তো কি কিছু করবেন নাকি?
তুমি হলো ওই পাড়ার Emon ভালোবাসো নাই আগে, ও বিয়ে করছে তাই নিয়ে তুমি এখনো ভালোবাসো?
হ্যাঁ হ্যাঁ হয়।
তুমি কি চাও যে ওই ঘরে তুমি বউ আবার যাবে?
ওর ঘরে আবার বউ হয়ে যাবো।
তাহলে শোনো, ও তো বিয়ে হচ্ছে আজকে 3 মাস হয়েছে, ওর বাড়ির তো এবাই গ্যালজাম লাগিয়ে গেছে। আর একটা গ্যালজাম পাইবের পারলি Emon ওই বোক দিবি তালাক, আর মোনালিসে এবা করে নিবি। বিষয়টা কেমন দেখাইলো না?
কি কইলাম রে?
তাহলে শোনো, তুমি ওই জল্লাদ বোক যা কবে, Emon এর বোক যা কবে যে ভাবি ভাবি বুঝতে দিন না পারে, ভাবি ভাবি Emon ভাই জুয়ো খেলে, রাস্তায় বসে এত এত টাকা দিয়ে জুয়ো খেলতেছে, আর করছে যে আমার বউ ভালো লয়, আমার বউ খান্নাস, বোর গহনা বেশি জুয়ো খেলবো।
হ্যাঁ
এই কথাটা তুমি কওগা, বুঝছো?
সত্যি সত্যি এটা করছে।
সত্যি সত্যি না মিথ্যে মিথ্যে? তুমি যা কওগা তোমার টার্গেট থাকবে Emon এর বউ আয়া।
ও আচ্ছা আচ্ছা, দেখো হয় যাচ্ছি।
তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও। শালার Emon, আমাকে টেহা দিস নে তুই, তোকে একবারে দেখ গিরে গিরে পেঁচ লাগা দিচ্ছি।
দেখো বৌমা, এখন এদের কি সুন্দর কাম টাম করতেছে, বাড়িতে একটু সুখ শান্তি আছে। ওই মানুষের কথা যেন কান দিও না, যত কান দিবে দেখবা নিজেরই বিপদ নিজেটা নিয়ে আনবে।
শোনেন মা, আমি কইলে আগে আগে কিছু কবির যাইরি, আপনি সালেক ভালো হবির কনগা, আপনারা আমাকে কম জ্বালাইনি জ্বালান, কেউ যদি আর কিছু আসে আমার কাছে না কয়, ওডি হলি কথা। আস্তে আস্তে করেন না।
ভাবি ও ভাবি, আপনি এখানে বসে কি এটা করতেছেন?
হ্যাঁ কি কে কি হয়েছে?
দেখেন গো উত্তরে ভাই যায়া সে কত মানুষ এত টাকালি জুই খেলবির বসে গেছে। আর শোনেন, জুই খেলছে তো খেলছে, কইছে কি আপনার গয়না বেশি জুই খেলবি, আপনি ভাল লয়, আপনি ঝড়গটি, আর কত কত অনেক তো কয় শেষ করার জন্য নাই।
আমি ভাত পুরি যাচ্ছে।
আমি একদিনই কইছি তোর ছাগল একদম ঠিক কর, ঠিক কর, ওই ঠিক কর, তুই খালি আমার সাথে পারিস।
ওরে আল্লাহ, এই ধরেন। আপু, এ বনি, এ দাঁড়াও দাঁড়াও, এ মারো না মারো না।
ও দুঃখ গনে তোমারে
আল্লাহ,
তুমি কিটা? তুমি কিটা?
আমি ওর ভাই।
ওর ভাই না?
জি।
হ্যাঁ, কি সমস্যা কি?
তুমি কিসের জন্য আমার বোনকে মারতে চাও?
প্রতিদিনই ভাই আমার খালি মারে আমার।
হ্যাঁ, তুমি কিসের জন্য মারতে চাও? তোর বেটার বল এটা।
এই কাঁঠালের বেশি, এই তুই কোন শুনছি ক?
ওই ও আবার
আমি দেখে আসলাম
ওখানে দরজাল মহিলা, এই বউ এই 3 মাস নাই হচ্ছে তোর সাথে এই ব্যবহারগুলো করে।
খালি একদিন না প্রতিদিন।
তো দুলো ভাই কোন গেছে?
ও ভাবি তাহলে থাকো, যা করো তাই কইরো, এখন খেলবির বয়স আর কি কই।
ও
এ যান, পাড়ার মহিলারা এসে লাগায় আরো।
এই সবই তো।
আর আপনার লজ্জা কর না? তুমি এই ছোট মানুষ হয়ে তুমি শরীর গায়ে হাত তোলো,
করেন, জবর আইছে, আমার নাটক করার জন্য আইছে। আপনার বোন দেখেন দেখেন ভারী ভারী গয়না পরি রয়েছে।
আবার আবার হাত দেয়।
আমি বেটার বউ আমাকে কি দেছে তাও সাইডি দিছি।
এ চুপ করো,
তুমি কল আমার বাইক নেবো, আমি কল তোমার মামা শ্বশুর হই, কথাবার্তা সাবধানে কয়।
আপনি মামা শুইর হন আর মামা শ্বশুর হন, ওটা আমার দেখার নাই।
কথাবার্তা
সম্মান পাওয়ার যোগ্য তাক তো সম্মান দেওয়াই লাগে না, কি কন মা?
আবার দুলাভাই কই রে?
ও মিনসি আর এক যায়নি, ও মিনসি বেটার বর সামনে যায়।
কে? শোনো Asha, শরীর সাথে সবসময় ভালো ব্যবহার করা লাগে, এই কি তোমার ব্যবহার?
শোনেন, আপনার বোন আমার কম খসা খসে নাই।
Asha আজকে আবার কি লাগাইছে?
ও সোনা রে, আমাকে আজকে
ভাই
এটাকে দাইছু Biplob তুই
আবার মারিছে,
আইছি। দুলাভাই শোনেন, এবার করে যদি আমার বোনেকে অত্যাচার করে আপনার বেটার বউ, তাহলে আমার বোনকে আমি নিয়ে যাবো।
কি হইছে?
আজকে আমাকে আবার মারিছে।
কি হইছে? হইছে কি Asha?
কি হবে তার মানে? হেনে দাঁড়ান, আপনাকে আমি লাগল পাইনি, এক্ষুনি লাত্তি মানে আপনার পিঠের লীল দাঁড়া ভেঙে গেলাম।
এই বেদব, এই বেদব, হেনে তোমার মামা শ্বশুর হয়েছে, হেনে আমি তোমার শ্বশুর হয়েছি, কি হয়েছে তুমি সেটাই কও।
চুপ করেন, আপনার বউ বেয়াদব, আপনি বেয়াদব, আপনার এই শালা বেয়াদব, আপনার ছায়াল বেয়াদব, আপনার চোদ্দ গোষ্ঠী বেয়াদব।
করো বেদব মেদব মারাইছে, কথাবার্তা সাবধানে কয়। তুমি আমার ছোট
এই লোকটাকে আমি
এই
মারতেছি।
রে
দাদা তুই ডাকছিস, বউ দেখ কি লাগাইছে।
আবার খাও। এ শালি কোনে মারিস, ভবিষ্যৎ নষ্ট করবো। দে কামটা দে। এ তোর প্রতিদিন কি লাগে রে? বাপেক মারিস, মাক মারিস। ও মামা ভালো হইছে, আও
দেখ তো গেদা তোর বউ
আর ভালো আছি, তোর বউ মারি শেষ করতেছে শ্বশুর মশাই।
তোমার মামা মারছে।
উচিত দিবে পারো নাই।
কি বউ লিয়ে আইছু ঘরে?
আমি লিয়ে আইছি, আমি হাত ধরে লিয়ে আইছি, তোমরা তো দিয়ে দিছো, দেখে আমার দোষ দাও কে?
প্রেম করেছিলাম, প্রেম
মিনসি, আমার ওকে তোর মার মতন একখান হাড় ছিলি, ওটি কি করছু? তাড়াতাড়ি ক ভেঙে গেছিলি যে তোকে আমি কইছিলাম সারবি দে, সারা বাদ দিয়ে আমার গয়না লে যা তুই এখানে তুই তোর মাটা খোল, তোর মাটা খোল।
দোকানে চালাইছে।
কে রে
এসব কথা কিটা কই?
কি বউ বিয়ে করছে, শ্বশুর মশুর মানে না।
আমি তো তাসের রুইতন হরতন গুলাম ফুটা কিচ্ছু চিনি নে, নামও জানি নে রে।
ওই না চিনলে তুই রুইতান হইতান গুলাম ফুটা চিনলু কেন করি? ওরে মিনসি, আমি বুঝিনি।
দুলো ভাই, এবার যদি অত্যাচার করে আমার বোনকে আমি নিয়ে যাবো বাড়ি,
দাদা লিজা,
আরে তোর বোন তুই নিয়ে যাবো, আমি হেনে কি হরবো তারি? আমাকে দেখবি কিটা?
তুমি বেটার বার খসা খাও,
তুমি মায়ের খাও।
হাই রে দুঃখ রে,
তুমি তো মাথায় তুলবে।
আরে হারামজাদা, কি বিয়ে করছো? হ্যাঁ, শ্বশুর মশুর মানে না,
তুমি আবার শ্বশুর হইলে কবে? মামা শ্বশুর ঠিকই আছে।
মামা শ্বশুরই তো, তা তো শ্বশুর নাকি?
আরে শালি তো আমি তো শালা খাই দি তোকে একবার মারি তো খুব লাগা
দে
মার মার দুই একটা মার।
তুমি শালি তো আর একদিন কি রাখায় মদ খাই আছে সেটা শুনে আমার সাথে অশান্ত লাইফিয়ে লাইফিয়ে ব্যাঙের মতো লাভ করে ঝগড়া হরিস।
ওটা দে।
আজ আবার কই যে জুয়ো খেলেছি, এ তোর গয়না সেন্দুকে অবাই লইছে, সার বেরো লেনে দুহানো লেনে যা খুলে দেখে আয়।
মানসিকতা শুনে যে স্বামীর সাথে খারাপ ব্যবহার করো।
তোর সামনে তুই ছিল না, আমি কি করেছি তুই সাক্ষী নাই। তোর সামনে তোর মা আমার পিছন থেকে মাথায় খুসা মারলি, তুই কিছু করলি না।
এ শালি দিলেম করি সর সর শালি আমার ঠিয়া একবারে।
এ গেদা আমাক মারিস নি।
আমারও আসবি তারা। শরীফ খালি কার দিক।
খালি জ্বালা শেষ করে দিতে। আব্বা মামা
ও
আসসালামু আলাইকুম বিয়ে সাহেব।
ওয়ালাইকুম আসসালাম বিয়াই, ভালো আছেন বিয়াই?
হ্যাঁ বিয়ে ভালো, বাড়ির যা খুঁজে পাইলাম না, দেখলাম পালানে খুব চেঁচামেচি, এই জন্য নামে
কত শ্বশুরের কথা।
বিয়াই কেবা আমি জন্ম দিছেন
আসলাম।
বিয়ে ভালো আছেন?
বিয়াই, মানুষের কথা শুনি দেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আরে বিয়ে আমার হয়েছে রে।
দেই তুমি থাও।
এই দেখো বিয়ে,
কেবা মেয়ে দিছেন, খালি ধরে ধরে মারে, নাটক শুরু করছেন নাকি?
দাঁড়ান দাঁড়ান। আচ্ছা হ্যাঁ
ও আব্বা দেই যাও,
কি হয়েছে?
সকলে লাগে আমাক মারে কিছু না, আবার তুমি আইসাও, তোমার চুল ধরে কত ঝাঁকা।
শোনো শোনো, ওই যে বৌমা একটু রহস্য হইতেছে, বোঝো নাই বোঝো নাই, একটু রহস্য হইতেছে।
ও এটা রহস্য, আপনি আজকে আইছেন একবারে পাটা তুলে খাবো।
শ্বশুর ভাতার ওই আপনি আপনি বাড়িতে যাবে লাগছি না।
দেখ তোর কে রে বাবুরে, এ বাবু জামাই বেটা, কি হয়েছে একটু খুলে কত দেখি তুমি।
আপনার মেয়ের কাছে শোনেন
এ বাপুর জামাই বেটা, তোমার মেয়ে আমাক আমার বাপ মাক মাইরে ভাঙতিছে সেটা বোঝো নাই।
আমি কিছু কই নাই আব্বা, দেখলাম তুমি আসলে তোমাকে মারলি, এর আগে আমাকে মারিছে।
রে আল্লাহ রে, আমার সেবে
বাবা
শোনো, আমার সেবে মেয়েই লয়, আমার বাসায় পয়দা হয়েছে, আমার কি সেবে মেয়ে?
এটা কি আপনার মেয়ে?
দেখ তো কইলাম তো, আমার বাসায় পয়দা হয়েছে, আমার কি সেবে মেয়ে?
তা আপনার মতো তো হয় নাই।
আব্বা
বিয়ে শোনেন একটা কথা কই, আমি যে বাড়ির নতুন আইছি, বেড়াইছি ওর মামা শ্বশুর, তাহলে আমাকে সম্মান টুক দিবি।
হ্যাঁ কোন কোন? হ্যাঁ হ্যাঁ।
আমার চুল মূল ধরে শেষে শেষ করে।
এরে বাবু, বিয়ে বিয়ে তো করি বিয়ে বাবু, এ কাইদো না কাইদো না,
হ্যাঁ বিয়ে
আব্বা এখন কথা কই, এতক্ষণ ওরা আমাকে মারিছে, আমি কিচ্ছু কই নাই।
শোনো কও। তাই
তুমি একবার অনুমতি দাও, আমি ওইটা পিছিয়ে ফেলাবো,
বাবা রে,
এ শালি এ এইবার তো সেই আচার দিয়ে বত্তা বানা খাবে না দেখছি।
তোকে আমি সত্যি লাগা বানাবো।
ওরে হাই, দেখেন আমার বাসায় পয়দা হলি কেবা মেয়ে।
ও দেখ তোর বাপ পাগল, দেখ কার সাথে একা একা কথা কয়।
না না না, দেখ তো আমি কার সাথে কথা কব?
তুই পাগল।
এ বাপু তুমি আর ভুল বুঝতে চাও।
ও সদ্য গোষ্ঠী পাগল শালা, ও জাত উজাত কুলাঙ্গার মূর্খ বলি আইছি টাইনে ঘরে।
কেন বাপুরে কিছু কইলে?
না আব্বা
বাবু কও কও।
ওই আমি আপনার মেয়ে কই আপনার বাড়িতে পাঠাবে লাগছিলাম, তা আপনি চলে আইছেন, বদলের মতো নিয়ে চলে যান।
হ্যাঁ এ বাবু, আমিও তো লিবেরি আইছি, জালসা আমার এখন লিবের আইছি।
আর দিন এই বাড়িতে না আসে
একদম চুপ কর আম্মা, ওই একবারে নিয়ে যাবেন আর Asha মাসা নাই। আমার মার সাথে বাপের সাথে এমন ভাবে লাইছে লাইছে ঝগড়া রে, বাবা মানে না, মা মানে না, স্বামীটাও মানে না।
কে কথা কয়
বৌমার একটা দোষ আছে বিয়ে, দোষটা মেইন দোষ কি, মানুষের কথা শুনে ঝগড়া করে, এটা খারাপ দিক।
ওটা আপনারা একটু বুঝাবেন।
বিয়াই, কিরা বেলে কইছে আমার ছাওয়াল বেলে মদ গাঁজা খায়।
হয়তো শুনে আইছিল আমার সাথে অশান্তি করে
আচ্ছা আমার এত সুন্দর ছাওয়াল আপনি কি দেখি মনে হয় যে এই সাল মদ গাঁজা খায়? আপনি দেখি শুনি বিয়ে দেন নাই।
এখন আমি আর কি কব, মেয়ে থাকে আপনি ঘরে বাড়ি।
কে আব্বা ও যে
আপনার মেয়ে আপনি শাসন হতে পারেন না।
আব্বা তুমি এনে দাঁড়াও,
হ্যাঁ
আসি দাঁড়াবি রে।
আব্বা তুমি এনে বসো, ওই যে হাড্ডি মাংস একবারে খাইয়া তারপরে যাব।
অনে ল অনে ল, এখানে বসো,
বসো বসো।
আমার কত সুন্দর ভালো মেয়ে, আমার দিচ্ছে, আদর হইতেছে।
আবারও এনে আসেন, এনে বসেন।
হ্যাঁ।
খালি আপনাকে করে, আপনাকে করে, আমারে করে।
বাবারে বাবা কোই দিলা বিয়া, হে বাবারে বাবা কোই দিলা বিয়া, জমিন বেচা সোনা দানা দিয়া, শাশুড়ি মারে ননদি মারে, জামাইয়া ছাড়ে না রে বাবা।
বাবারে বাবা কারে করলাম বিয়া, বাবারে বাবা কারে করলাম বিয়া, ঝগড়া করে নাসিয়া নাসিয়া, শ্বশুর মানে না শাশুড়ি মানে না, জামাইও মানে না রে বাবা।
বাবারে বাবা কোই দিলা বিয়া,
বাবারে বাবা কারে করলাম বিয়া।
সবাই নিশি জাগে স্বামীর নিয়া, এই সবাই নিশি জাগে স্বামীর নিয়া, আমার স্বামী আসে নেশা করিয়া, বিছানা পাইলে ঘুমায়া পড়ে, আদর করে না রে বাবা। বাবা রে বাবা কই দিলা বিয়া,
ঘুমের ভানে থাকি বিছানায় গিয়া, আরে ঘুমের ভানে থাকি বিছানায় গিয়া, জেগে স্বপন দেখি বউডারে নিয়া, এ পাশ ও পাশ করিয়া মরি, বউ তো আসে না রে বাবা। বাবা রে বাবা কারে করলাম বিয়া।
বাবা রে বাবা কই দিলা বিয়া। সবাই চাকরি করে বৈদেশে গিয়া, এই সবাই চাকরি করে বৈদেশে গিয়া, আমার স্বামী থাকে অঞ্চল ধরিয়া, গয়না বেচিয়া জুয়া যে খেলে, কইলে শোনে না রে বাবা। বাবা রে বাবা কই দিলা বিয়া,
সতী নারীর গতি শুধু যে স্বামী, আরে সতী নারীর গতি শুধু যে স্বামী, বিনা দোষে কেন করলে আসামি, মইরা গেলে পইরা যে কানবি, থাকতে চিনলি না রে বাবা। বাবা রে বাবা কারে করলাম বিয়া।
বাবা রে বাবা কই দিলা বিয়া।
ঝগড়া ঝাঁটি যদি কিছুই না করি, এই ঝগড়া ঝাঁটি যদি কিছুই না করি,
প্রেম জানে না তো কোনো মাতারি, মানভিমানে যা কিছু করি, ঘর তো সারি না রে বাবা।
বাবারে বাবা কোই দিলা বিয়া, জমিন বেচা সোনা দানা দিয়া, শাশুড়ি মারে ননদি মারে, জামাই ছাড়ে না রে বাবা।
বাবারে বাবা কারে করলাম বিয়া, জগিরা করে নাসিয়া নাসিয়া, শ্বশুরও মানে না শাশুড়ি মানে না, জামাইও মানে না রে বাবা।
বাবারে বাবা কোই দিলা বিয়া,
বাবারে বাবা কারে করলাম বিয়া,
বাবারে বাবা কোই দিলা বিয়া,
বাবারে বাবা কারে করলাম বিয়া,
বাবারে বাবা কোই দিলা বিয়া,
বাবারে বাবা কারে করলাম বিয়া।
তোমরা সবাই থামো, কার কথা কোনটা কি শোনো, শুনিয়া কাউ কাউ লাগালেও। এই মানে
ওইটি আপনার মেয়ে ভালো রে বুঝন।
এই তো বিয়াই
বুঝান বুঝান বুঝান।
ও ভাবি
কি
তুই আবার আইছিস, যা হেঁটে যা, হেঁটে যা, যা যা
আরে বাবুরে তুমি আবার কিটা
আমার কথাটা শোনো,
যা যা,
কও
অশান্তি লাগা ঠিক আছে।
কও
কও, কি কবে কও কও।
এমন আসি কব, আমি এমন কব না।
আবার কবির আইছে,
হ্যাঁ কবে আমি যা কথা কইছি সব
কি কইছে?
আরে শুনবে দাও, শুনবে দাও, শুনবে দাও,
কইছে ভাবি শোনেন, আমি যা কইছি যে ভাই জুই মুই খেলছে, আমি যা কইছি সবগুলো মিথ্যে কথা। আমাকে শিখা দিছিল যে ওই পাড়া তো টুলু ওই ভাই।
কি তাহলে তুমি আমার কাছে মিথ্যে কথা আমার সোনা সংসারে আগুন ধরে লাও কে বুনি?
সত্যি কথা ভাবি, আমি এখন ধরেনি ভাবি।
তুমি কি তোমার সাথে কিসের শত্রুতাই?
থামো থামো থামো, আমার বোঝা শেষ, আমার বোঝা শেষ। এই যে যাই যাও, আমার সোনার মতো জামাই, তাই তো আমি কই কে এরকম হয় কে?
দেখছেন বিয়াই?
হ্যাঁ আমি এই ঝামেলা যত হরবে না তত পারবি নি।
হ্যাঁ বিয়াই কোন? আমিও তো সেটাই করছি।
চলেন আনাবাদে আইছি, পেটে একটু খিদে, চলেন।
ওই তো দেখেন আপনার মেয়ে খালি পরের কথা
আর ভালো কথা
শোনো, হ্যাঁ
শুনি আর গ্যাঞ্জাম লাগায়।
বিয়ে, ওই টুলু হারামজাদা কিডা, ওই হারামজাদাই প্যাঁচ লাগাইছে।
হ্যাঁ হ্যাঁ, না না, আমার যে এই বিয়েন তো দেখতেছি মানে কিছুই কয় না, এই বিয়েন তো আবার মানে নারদ লাগাই নাই,
ওই বিনের মুখে টেপ মারতে হয়েছে আপনার মেয়ে আজ কয়দিন ধরে।
ওই টুলু আমাকে টিয়া পাইতো দেইনি দেইতে হচ্ছে।
টেপ মারতে যে এখন তো শুনলামই।
হ্যাঁ
হ্যাঁ বিয়ে চলেন চলেন, চলো চলো মা,
চলো।
চলেন ভাবি।
চলো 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 চলো।
আগে দেখা।